আসসালামু আলাইকুম, মুনতাহা'স কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। ঘরে থাকা অল্প কিছু উপকরণের মাধ্যমে আজকে আমি এই আমসত্ত্ব রেসিপিটি তৈরি করে দেখাবো। তাই কাঁচা আম শেষ হওয়ার আগেই এই রেসিপিটি ট্রাই করে ফেলুন। আর আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য এখানে 1 কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি। এবার এই আমগুলোকে আমি মাথার অংশটুকু কেটে তারপরে ছিলে নিব। দেখুন আমার আমগুলো ছেলা শেষ হয়ে গেছে। এবার আমি এগুলোকে টুকরো করে কেটে নেব। দেখুন আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর আমের আটির অংশটাকে আমি বাদ দিয়ে দিব, শুধু এই টুকরোগুলো নেব। এবার চুলায় চলে যাচ্ছি। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না আমগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার একটি চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমগুলো সেদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে থাকা পানিটা আমি আরও কিছুক্ষণ জাল করে টেনে নেব। ফিরে আসছি 5 মিনিট পর। 5 থেকে 6 মিনিট পর এভাবে ঢাকনা উঠিয়ে দেখুন কিছুটা পরিমাণ পানি আছে। এ পর্যায়ে একটি ডাল ঘুটনির সাহায্যে আমগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যেও ব্লেন্ড করে নিতে পারেন। এবার এখানে আমি একটি বাসন নিয়েছি আর নিয়ে নিব এইরকম একটা চালনি। এর ভিতরে আমি আমগুলোকে ঢেলে দিচ্ছি। ছোট চালনি নিলে ওইগুলোর থেকে আমগুলো পড়তে দেরি হয়, কিন্তু এরকম ঝাঁঝর নিলে আমগুলো তাড়াতাড়ি এর মধ্যে থেকে বেরিয়ে আসে। দেখুন আমার আমগুলো সব ছাঁকা হয়ে গেছে আর এর মধ্যে থেকে কিছুটা আঁশও বের হয়েছে। আমি চালনির নিচে লেগে থাকা আমগুলোকেও চামচের সাহায্যে কাচিয়ে নিচ্ছি। এবার এই আমগুলোর মধ্যে আর আঁশ নেই। আবার চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম। এবার এই কড়াইটির মধ্যে আমি ছেঁকে রাখা আমগুলোকে দিয়ে দেব। এবার আমগুলোকে 2-1 মিনিটের মতো নাড়াচাড়া করে জাল দিয়ে নিতে হবে।
2 মিনিট পর এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুটি তেজপাতা। আপনারা চাইলে এখানে এলাচ আর দারচিনিও দিতে পারেন, তবে আমার ওইগুলোর ফ্লেভার ভাল লাগে না, তাই শুধু দুটি তেজপাতা দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দিবেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এটিও আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। এবার সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম শুকিয়ে আসবে তখন এ পর্যায়ে 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমগুলোর থেকে পানি বের হবে, কিন্তু চিন্তার কিছু নেই। আবার কিছুক্ষণ জাল করার পরে আমসত্ত্বগুলো একদম টেনে আসবে। এবার 2-3 মিনিট জাল করার পরে চিনি যখন গলে যাবে ওই পর্যায়ে তেজপাতাগুলোকে উঠিয়ে নিতে হবে। এর মধ্যেই যতটা ফ্লেভার যাওয়ার আমসত্ত্বর মধ্যে চলে গেছে। এবার তেজপাতাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এবার আরও 4 থেকে 5 মিনিটের মতো এভাবেই জাল করে আমি পানিটা শুকিয়ে নেব। দেখুন, যখন এরকম ঘন হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এখানে একটি প্লেট নিয়ে এর মধ্যে সরিষার তেল মেখে নেব। এতে আমসত্ত্বটি শুকানোর পরে তুলে নিতে খুব সুবিধা হয়ে যাবে। আমি চারপাশে ভালো করে ছড়িয়ে দিচ্ছি তেলটিকে। এবার আমসত্ত্বগুলোকে এর মধ্যে ঢেলে দেব। এবার একটি চামচের সাহায্যে চারপাশে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আমি বেশি পাতলাও করিনি, আবার মোটাও করিনি, একদম দোকানের মতো আমসত্ত্বর সাইজ রেখেছি। আমার এইভাবেই খেতে ভালো লাগে। এবার আমি 2 থেকে 3 দিন রোদে দিয়ে এটিকে শুকিয়ে নিব। দেখুন, 2 দিন লেগেছে আমার এই আমসত্ত্বটি শুকাতে। এবার আমি এটি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আস্তে করে সাইড থেকে টান দিলে এটা উঠে চলে আসছে। আমসত্ত্বটা একবারে পাতলাও হয়নি আর একবারে মোটাও হয়নি। আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করেই কেটে নিতে পারেন। আমি 4 কোনা করে কেটে নিচ্ছি। এইভাবে দেখতে একদম দোকানের ম্যাঙ্গো বারের মতো লাগে আর খেতেও খুব মজা হয়। আপনারা আমার আমসত্ত্বর কালারটা দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এবার একটি আমসত্ত্ব তুলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, একদম দোকানের ম্যাঙ্গো বারের মতো হয়েছে।
আর খেতেও কিন্তু ওই রকম মজা। আমি সবগুলো বার তুলে দেখিয়ে দিচ্ছি কতটা ভালো হয়েছে। কাঁচা আম শেষ হওয়ার আগে আগে আপনারাও আমার এই রেসিপিটি দেখে তৈরি করে নিতে পারেন। ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।